এর আগেও 2-3 বার নেওয়া হয়েছে। কিন্তু আমি যেমনটা বলছিলাম ওনাদেরকেও যে এই ধরনের সেবা আসলে একদিনে হওয়ার মানে ঠিক না, মানে একদিন খুব কম হয়ে যায়। যেমন আজকে শুধুমাত্র এটা, যদি এটা 2-3 দিন ব্যাপী হতো তাহলে আমার মনে হয় স্টুডেন্টদের প্রেশার এখানে কম থাকতো। যেমন আজকে প্রেশার খুব বেশি, সিরিয়ালে আমাকে অলমোস্ট 1 আওয়ার দাঁড়িয়ে থাকতে হয়েছে। কিন্তু এখানে আমি এটা পজিটিভ দিক দেখবো যে ডক্টররা খুব যত্ন সহকারে দেখতেছে, ওনারা কোনো তাড়াহুড়ো করছে না, ওনারা খুবই যত্ন নিয়ে ওনারা প্রপার মেডিসিন সাজেস্ট করছে, ডায়েট প্ল্যান করতেছে।
এখানে হচ্ছে গাইনি ডাক্তার, মেডিসিন, চর্মরোগ, চক্ষু, নাক, দাঁত এসব নিয়ে মূলত বেসিক যে চেক আপ থাকে সেটা দেওয়া হচ্ছে আজকে।
হামিম ভাইয়ের মতো অন্যান্য যারা নেতা আছে তারাও আমরা চাই যে ভাইয়ের মতো এরকম উদ্যোগ নিক, তাহলে শিক্ষার্থীদের জন্য অনেক উপকার হবে।
শিক্ষার্থীদের জন্য তিনি সবসময় শিক্ষার্থী বান্ধব বিভিন্ন ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করে থাকেন। এই কমল মেডি এইড তার এই প্রোগ্রামটি তিনি অনলাইনে টেলিমেডিসিন সেবাও দিয়ে থাকেন এবং এটি ষষ্ঠবারের মতো আজকে আয়োজিত হইল।
প্রাইভেট ক্লিনিকে গেলে অনেক কস্টলি হয়ে যায়, ইভেন অনেক লম্বা সিরিয়াল দিতে হয় যদি আমি কোনো সরকারি হসপিটালে যাই। এখানে।